নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো, RAHUL GANDHI congress এর বিরোধী দলনেতা, এই মুহূর্তে লোকসভার অভ্যন্তরে তিনি কিন্তু আইএনডিআইএ জোটের বিরোধী দলনেতা। তিনি আজকে একটি টুইট করেন এবং সেই টুইটটেই কিন্তু চাঞ্চল্য তৈরি হয়েছে সারা দেশ জুড়ে যে তার বাড়িতে নাকি ইডি রেড করতে পারে এমন খবর তার কাছে আছে। কি সেই টুইট এবং কেন এই সম্ভাবনা দেখছেন RAHUL GANDHI, সেই সমস্ত খবর জানাবো আপনাদের বিস্তারিত। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত বলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে, RAHUL GANDHI কিন্তু এবার দু হাজার চব্বিশে বেশ খানিকটা কোমর বেঁধেই নেমেছেন বলা যায় এবং nda সরকার যে তৈরি হয়েছে শরিক দলদের নিয়ে, তাদেরকে হারাতে কিন্তু RAHUL GANDHI-র নেতৃত্বে যে জোট তৈরি হয়েছে আইএনডিআইএ জোট, তার মধ্যে কিন্তু বিভিন্ন শরিক দল যেমন আছেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু লোকসভার অভ্যন্তরে RAHUL GANDHI এই মুহূর্তে বিরোধী দলনেতা এবং তিনি কিন্তু ক্রমাগত আমরা যা দেখছি বিভিন্ন যে অধিবেশন হচ্ছে সেখানে কিন্তু ক্রমাগত প্রথম থেকেই MODI সরকারকে চাপে রেখেছেন এবং সেই জায়গা থেকে কিন্তু গত বুধবার এই যে বাজেট নতুন তৈরি হলো সেই বাজেট নিয়ে বক্তব্য রাখতে কিন্তু RAHUL GANDHI পিছপা হননি এবং সেই বক্তব্যের মাঝেই তিনি যে বক্তব্য রাখেন তা কিন্তু একটি চক্রব্যূহের কথা বলেন এবং সেই চক্রব্যূহ বক্তব্য নিয়ে কিন্তু শুরু হয়েছে এই মুহূর্তে বিতর্ক। কি সেই বক্তব্য রাখেন RAHUL GANDHI, আসুন আপনাদের পড়ে শোনাই। RAHUL GANDHI গত বুধবার সংসদে যখন বাজেট নিয়ে বক্তব্য রাখেন তখন তিনি বলেন যে মহাভারতে যেমন অভিমন্যুকে চক্রব্যূহে ফাঁসিয়ে হত্যা করা হয়েছিল, আজকের ভারতেও তেমনই পরিস্থিতি তৈরি হয়েছে পদ্মব্যূহকে নিয়ে, যার ছবি প্রধানমন্ত্রী বুকে বয়ে বেড়ান। এমন গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তে রাজনৈতিকভাবে এই বক্তব্য কিন্তু বেশ খানিকটা যে চাঞ্চল্য তৈরি করেছে তা কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক মহল মনে করছে। তার কারণ RAHUL GANDHI কিন্তু এই বক্তব্য সরাসরি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন এবং তিনি এখানেই থেমে থাকেননি, আরো তিনি বলছেন bjp-র যে প্রতীক পদ্মফুল, সেই পদ্মফুলকে নিয়েও কটাক্ষ করতে ছাড়েননি RAHUL GANDHI. তিনি কি বলছেন এই প্রসঙ্গে? তিনি বলছেন একবিংশ শতাব্দীতে ছজন মিলে পদ্মব্যূহ নির্মাণ করেছেন, তাতে গোটা দেশবাসী বিপন্ন। নরেন্দ্র মোদী, অমিত শাহ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই দুজন নাম, তার কারণ bjp সরকারের মধ্যে কিন্তু এই দুজন দুজনের যে যৌথ রথ, দেশের প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের নামে তিনি বলছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। এবং এখানেই কিন্তু শেষ নয়, তিনি আরো এই লিস্ট দীর্ঘায়িত করছেন। তিনি বলছেন দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, আরএসএস প্রধান মোহন ভাগবত, অনিল আম্বানি এবং গৌতম আদানি, এদের সবার নাম নেন কিন্তু RAHUL GANDHI। এবং এই যে RAHUL GANDHI যারা সংসদে উপস্থিত থাকেন না, অর্থাৎ সংসদের সদস্য নন, যাদের নাম নিয়েছেন RAHUL GANDHI, তাদের নাম অবশ্যই ওম বিড়লা স্পিকার, লোকসভার স্পিকার, তিনি কিন্তু তার যে বক্তব্যের রেকর্ডিং সেখান থেকে বাদ দিয়েছেন। কিন্তু এইখানেই কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে। তিনি দেশের প্রধানমন্ত্রী এবং পদ্মব্যূহ এহেন শব্দবন্ধ তিনি কিন্তু ব্যবহার করেছেন। তিনি কিন্তু এই নিয়েই শুক্রবার অর্থাৎ আজ দোসরা আগস্ট দু হাজার চব্বিশ সকালবেলা তার এক্স হ্যান্ডেলে তিনি টুইট করেন যে তিনি কোনো একটা খুব ব্যক্তিগত সূত্রে খবর পেয়েছেন যে তার বাড়িতে কিন্তু enforcement directorate এর একটা হানা হতে পারে এবং সেখানেই কিন্তু তিনি বলছেন তিনি যে চক্রব্যূহ নিয়ে যে বক্তব্য রেখেছিলেন সংসদের মধ্যে, সেই চক্রব্যূহ বক্তব্যের কারণেই কিন্তু এই ইডির হানা তিনি মনে করছেন। এবং তিনি কিন্তু গোপন সূত্র মারফত খবর পেয়েছেন যে তার বাড়িতে ইডি রেড হতে পারে। কি বলছেন RAHUL GANDHI তার এক্স হ্যান্ডেল টুইটে, কোট আনকোট আপনাদের পড়ে শোনাবো। RAHUL GANDHI বলছেন, apparently two in one didn't like my Chakravyuh speech, E D insiders. খুব ইম্পর্টেন্ট বলছেন E D insiders, insiders quote unquote, অর্থাৎ ইডি সূত্র মারফত কিন্তু RAHUL GANDHI জানতে পেরেছেন বলে জানাচ্ছেন। তিনি বলছেন E D insiders tell me a raid is being planned. অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই বক্তব্য, a raid is being planned. সুতরাং RAHUL GANDHI সরাসরি বলছেন যে তিনি কোথাও থেকে খবর পেয়েছেন যে ইডি কিন্তু রেড করতে চলেছে এবং তিনি জানাচ্ছেন যে ইডি যে রেড করার একটা প্ল্যান করছে তার বাড়িতে, সেটা ইডির অভ্যন্তরীণ কারুর কাছ থেকে এই খবর তিনি বিশ্বস্ত সূত্রে পেয়েছেন। সুতরাং RAHUL GANDHI কিন্তু এই টুইটের মধ্যেই জানিয়ে দিয়েছেন তিনি কিন্তু সদর্পে দাঁড়িয়ে আছেন দেশের বিরোধী দলনেতা হিসেবে। তিনি কিন্তু nda সরকার কিংবা ইডির অফিসার তাদের জন্য কিন্তু চা এবং বিস্কুট নিয়ে তিনি অপেক্ষা করবেন, তেমন কিন্তু জানাচ্ছেন RAHUL GANDHI। কি লিখছেন আবার আপনাদের পড়ে শোনাই, waiting with open arms, chai and biscuit on me. বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে RAHUL GANDHI কিন্তু বেশ খানিকটা ভয়হীন এবং অকুত ভয় ভাবেই কিন্তু nda সরকারের বিরোধিতার জন্য তৈরি হয়ে আছেন এবং তাকে কিন্তু সমর্থন করছেন সামগ্রিক আইএনডিআইএ জোটের যে সমস্ত শরিক দল তারা। সুতরাং এই মুহূর্তে RAHUL GANDHI দেশের বিরোধী দলনেতা, লোকসভার বিরোধী দলনেতা হিসেবে যে বেশ খানিকটা মেজাজ ফুরফুরে করেই লড়তে চাইছেন, তা এই মুহূর্তে কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। আমরা দেখব যে RAHUL GANDHI-র বাড়িতে আদৌ কোনো ইডি রেড হয় কিনা কিংবা অন্য কোনো কেন্দ্রীয় সংস্থার মাধ্যমেও রেড হয় কিনা, সেই সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।